আলহামদুলিল্লাহ, আমরা 4 নম্বর পর্বে এখন 4 নম্বর মাখরাজ শিখব ইনশাআল্লাহ। জিহ্বা থেকে 10টি মাখরাজ 18টি হরফ। জিহ্বা থেকে 10টি মাখরাজ 18টি হরফ, 18টি হরফ, হ্যাঁ মনে থাকবে। জিহ্বার গোড়া, জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া ক, ঠোঁট নাই, ঠোঁট নাই, কফ। শেষে গিয়ে ঠোঁটটা বড় হবে, যেহেতু ফা আছে, শেষে গিয়ে আছে ফা। কফ, ক। জবর অবস্থায় মুখ এক আঙ্গুল পরিমাণ খোলা থাকবে, দাঁত বন্ধ হবে না, ঠোঁট বন্ধ হবে না। ক, ক। জিহ্বার গোড়াটা পেছনের দিকে আসবে এরকম, এই যে সামনের দিকে এরকম পেছনে আসবে, নরম তালুর সঙ্গে লাগবে। ক, ক, না ঠোঁট নাই, ক। আমরা অনেকে বলে থাকি এটা কি রংপুরে আছে? কথা বলো না, আছে না? বহু জায়গায় এটা আছে। এটা অশুদ্ধ উচ্চারণ। কি উচ্চারণ বলেন? হ্যাঁ, ক না, ক, ক, ক। জবর অবস্থায় এক আঙ্গুল পরিমাণ। ক, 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 টি, অল্প টি। জের অবস্থায় এক আঙ্গুল মুখ খোলা থাকবে আর নিচের মাড়িটার নিচের দিকে চেপে থাকবে। টি, নাহলে হবে কে, কে না, টি। কু, ক, কি, কু। আওয়াজ দেন, ক, কি, কু, ক, এ, ক। ঠোঁট নাই, ঠোঁট নাই, আ কো বলে ঠোঁট যাতে বন্ধ না হয়, ঠোঁট যাতে মিলে না যায়। ক, এ, ক, টি, ই, ক, কু, উ, ক, কৌ, কই, এক, ক। যে আ মোটা হয়ে গেছে কেন? এ হামজা পাতলা, হামজা মোটা হবে না। হ্যাঁ, এক, ক, এক, কি, এক, কু। উদাহরণ, এক রবু, ইকরা। খেয়াল করতে হবে। কলা, ঠোঁট না, ঠোঁট না, কোয়ালা না, কলা, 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 কলা ইয়াকুলু, কলা রব্বানা, ক্বালু দাউ লানা, ক্বালু দাউ লানা, ক্বালা ক্বালা ফামা, ক্বালু বালা, মুস্তাকিমা মুস্তাকিমা মুত্তাকিন। কুল কুল আউযু বিরাব্বিল ফালাক।
قل أعوذ برب الفلق.
মনে থাকবে? ঠোঁট দাও না, ক্বালা না, ক্বালা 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 ক্বালা। মনে রাখতে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এই কফের সময় দুটো সমস্যা, একটা হলো ক, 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 একটা হলো বেশি হয়ে যায় ও না, ক্বালা ক্বালা লাকাদ কানা। মনে থাকবে? হারিক, আতীক, আলাক, ফালাক, খালাক, হ্যাঁ, মাসাক। মনে থাকবে? হ্যাঁ, এগুলো 4 নম্বর মখরজ।